কল্যাণী এক্সপ্রেসওয়ের কুন্ডুবাড়ি সংলগ্ন ব্রিজের উপর পথ দুর্ঘটনায় গুরুতর জখম তিন যুবক।
এমবি কনস্ট্রাকশনে স্বাগত। যোগাযোগ করুন এমবি কনস্ট্রাকশনের সঙ্গে আর দৃঢ় করে তুলুন আপনার বাড়ির মজবুত শক্তি। MB construction.
ব্যারাকপুর কল্যানী এক্সপ্রেসওয়ের কুন্ডুবাড়ির কাছে পথ দুর্ঘটনা, গুরুতর জখম তিন স্কুটি আরোহী। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রবিবার ভোররাতে স্কুটি চালিয়ে তিন যুবক কল্যাণীর দিক থেকে সোদপুরের দিকে যাচ্ছিল। কুন্ডুবাড়ির কাছে ব্রিজের ওপর আসতেই দুর্ঘটনার কবলে পড়ে স্কুটিটি। রক্তাক্ত অবস্থায় রাস্তায় লুটিয়ে পড়ে তিন যুবক। গুরুতর জখম তিন যুবককে উদ্ধার করে ব্যারাকপুর বিএন বসু মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসকরা ওই তিনজনকে কলকাতার হাসপাতালে স্থানান্তরিত করে। আহত তিন যুবক নিউ ব্যারাকপুরের বাসিন্দা রোহিত দেবনাথ, বিশাল ভৌমিক ও বিদ্যুৎ রায়।
ভিতরে বসবে না কেউ?
আর কই? হ্যাঁ।
হ্যাঁ।
ভাই, ধরে পড়ে দিচ্ছি। রক্ত উঠে যাচ্ছে।
বলবো, আমি নামকে ডাক দেবো?
ওর পাটা ধরে এই ও
পাটা আমি ধরতে পারবো না। হ্যাঁ।
কিন্তু সাবধান কিন্তু দেখি।
হ্যাঁ,
দাঁড়া বাবা, দাঁড়া।
ধরেছি, তুমি যাও না।
চলো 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 চলো।
পাটা কে ধরবে?
পা ধরতে হবে না, ও কোমরটা আগে তুলুক, কোমর তুলুক।
আস্তে আস্তে, কোনো ব্যাপার কিচ্ছু হয়নি, হালকা লেগেছে, চাপ নেই। এই, কাগজ নিয়েছি ওঠ।
এগিয়ে যান না, ওখানে বসে বসে হবে। না, ওখানে বসে বসে হবে। দে, স্যালাইনটা দাও তো। হ্যাঁ, ভাড়া ওখানে সবাই লোক আছে, বাড়ির লোক।
ব্যারাকপুর থেকে সোম সরকারের সঙ্গে আকাশ নীল ভট্টাচার্যের রিপোর্ট, আপনারা দেখছেন কলমের কথা।
গৌরী কার সার্ভিস ও গৌরী ভিলায় সকলকে স্বাগত জানাই। এখানে যে কোনো অনুষ্ঠানে বাড়ি ভাড়ার পাশাপাশি যে কোনো দূর গন্তব্যে যেতে চার চাকার গাড়ির পরিষেবা দেওয়া হয়ে থাকে। প্রপাইটার প্রশান্ত গুহ, ঠিকানা বন্দিপুর, মোরলপাড়া, আনন্দপল্লী। বিউটি লাইফ, বিউটি লাইফে স্বাগত। আর্সেনিক মুক্ত স্বাস্থ্যকর পানীয় জলের একমাত্র ভরসা বিউটি লাইফ।
নিত্যদিনের পানীয় জল কিংবা যে কোনো রকম অনুষ্ঠানে বিউটি লাইফই তো একমাত্র ভরসা। জিসান এন্টারপ্রাইজের Beauty Life package drinking water. আমাদের ঠিকানা Rahara Bandipur, Morulpara. Phone number 9331024539। এছাড়াও যোগাযোগ করতে পারেন 8617296929 এই নাম্বারে।